সবুজ আসানসোল, নির্মল ভবিষ্যৎ অঙ্গীকারে ডক্টর দেবাশীষ সরকার। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আসানসোল শহরে আজ এক ব্যতিক্রমী ও ব্যাপক বৃক্ষরোপণ সমারোহের আয়োজন করা হয়েছে। পরিবেশকে আরও সবুজ, নির্মল ও দূষণমুক্ত করে তোলার অঙ্গীকারে এই মহতী উদ্যোগ গ্রহণ করা হয়েছে আসানসোল পৌর এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে। এই বৃক্ষরোপণ কর্মসূচির মূল লক্ষ্য আসানসোলকে আরও পরিচ্ছন্ন, সবুজ ও বাসযোগ্য নগরী করে তোলা। পরিবেশ বান্ধব ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার জন্য আজকের এই দিনটিকে স্মরণীয় করে রাখার প্রয়াসে সকল নাগরিক, ছাত্রছাত্রী ও সমাজের বিভিন্ন স্তরের মানুষের অংশগ্রহণে এক প্রাণবন্ত পরিবেশ তৈরি হয়েছে। এই আয়োজনের মাধ্যমে আসানসোলবাসী একটি পরিবেশ সচেতন সমাজ গঠনের পথে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল।
নমস্কার। আজকে বিশ্ব পরিবেশ দিবস ফিফথ অফ জুন, এবং এই লক্ষ্যে আমাদের সরকারের যে মূল নীতি সবুজায়নের এবং আমাদের আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন সেই কাজে পিছিয়ে নেই। ছ নম্বর বোরোর তরফ থেকে আজকে আমরা একটা প্রোগ্রাম নিয়েছি, বোরোর অন্তর্গত সকল জায়গায় গাছ লাগানো এবং আসানসোল দক্ষিণ বিধানসভায় গাছ লাগানো। তো সেই লক্ষ্যে আমরা রয়েছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অত্যন্ত সিনিয়র মানস দা, মাননীয় এমআইসি রয়েছেন, আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা রয়েছেন, স্কুলের শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, ছাত্রছাত্রীরা রয়েছে এবং সকল। এবং জনগণের কাছে আমি এটাই অনুরোধ করব যে এই যে আমাদের সবুজায়নের প্রোগ্রাম, এটাতে আপনারাও সামিল হন, একটা গাছকে বাঁচান এবং একটা গাছ নতুন লাগান। কেন গাছ না থাকলে পরিবেশ থাকবে না। এই যে এত ক্লাইমেট কন্ট্রোল, এত কিছু ব্যাপার আমরা দেখছি, সবুজায়ন শেষ হয়ে যাচ্ছে, একদিকে অ্যাফরেস্টেশন হচ্ছে, ডিফরেস্টেশন হচ্ছে, দুটো প্রবলেমই রয়েছে। কেননা এটা থাকবেই, কেননা যেহেতু শহরাঞ্চলের জন্য চাপ বাড়ছে, কিন্তু তার মধ্যেও গাছ আমাদের লাগাতে হবে, বৃক্ষ লাগাতে হবে। এবং এই লক্ষ্যে আমাদের সরকার কাজ করছে, আমরাও কাজ করব। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারাও পারলে একটা করে গাছ লাগান এবং আমাদের এই আন্দোলনকে বিপ্লবের রূপ দিন এবং এটা সবুজ বিপ্লব।
বিশ্ব পর্যায়ের দিবস আমরা আজকে এসেছি আমাদের শালিবাড়ি বোর্ড থেকে। আমাদের পাশে রয়েছেন বোর্ড চেয়ারম্যান, এনার উদ্যোগে আজকে বিভিন্ন জায়গায় বোর্ডের বিভিন্ন জায়গায় আমরা বৃক্ষরোপণ করব, তার উদ্যোগ নিয়েছেন।
বিশ্ব পরিবেশ দিবস সকলকে তার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে আমাদের ছ নম্বর বোরোর তরফ থেকে আমরা প্রত্যেকটি স্কুলে আসানসোল দক্ষিণ বিধানসভা পুরো এলাকাটা আমরা কভার করব এবং আমরা খুবই সৌভাগ্যবান, কেন এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আমার দাদা জনাব সোরাব আলী সাহেব, আমাদের এক্স এমএলএ, খুব খুবই ভালো মানুষ, কিন্তু আজকে ওনাকে পেয়েছি, আমি দারুণভাবে আনন্দিত। ওনার ওয়ার্ডের সবাই রয়েছে, আমাদের বোরোর পুরো টিম রয়েছে, আমার আমার ওয়ার্ডের মানুষজন রয়েছে সবাই, এবং আমরা এটা কন্টিনিউ করবো। এবং আজকে হঠাৎ দাদার সঙ্গে কথা বলতে বলতে মনে হলো যে এখানে এক লাখ টাকা দিলে দাদা তো জমিটা ডোনেট করেছে, তো একটা ভালো বাউন্ডারি ফাউন্ডারিও করছে, তো কি বলে একটা ভালো দোলনা টোলনা বাচ্চাদের জন্য লাগিয়ে দেবো। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সোরাবদাকে এবং ওনার টিমকে, ওনার ওয়ার্ডের টিমকে, যারা এত ভালো করে সহযোগিতা করেছেন। এবং বিশেষভাবে সোরাবদাকে ধন্যবাদ দেবো, উনি ব্যস্ততার মধ্যে পুরো সময় দিয়েছেন আজকে যে এই প্রোগ্রামটা করার জন্য, এবং বোরোর তরফ থেকে সাকসেসফুলি এটা চলছে। ধন্যবাদ।
बोरो चेयरमैन देवाशीष दा और उनका पूरा टीम, तमाम लोग मिलके आसनसोल साउथ में हर स्कूल जगह पे गाछ लगाने का प्रोग्राम चल रहा है। आज हम लोग खड़े हैं उर्दू शरीफ प्राइमरी स्कूल, वार्ड नंबर तिरासी। यहाँ पे दो गाछ लगाया गया है। तमाम लोग हम लोग मिलके इसको लगाए। इसका देखने के लिए भी हम लोग टीचर है यहाँ से, तमाम लोग इसकी देखभाल करें ताकि ये पौधा जो लगा है ये बड़ा हो। साथ ही साथ हमारे चेयरमैन साहब ने कहा कि हमारा फंड है, स्कूल में एक लाख रुपया देंगे बच्चा का चिल्ड्रन पार्क बनाने के लिए। ये इनके लिए ये जो बात कहे, इनके लिए मैं अपनी तरफ से, वार्ड नंबर तिरासी के आवाम की तरफ से और आलमनगर स्कूल की तरफ से मैं इनको बहुत बहुत धन्यवाद देता हूँ।
Thank you so much.